তাহলে এই সাক্কো আদাম এক নং ওয়ার্ডে ওই যে পাপিয়াছড়া বিধানসভা, আমার থানি হলে সাক্কো আদাম জয়মণিপাড়া এডিসি ভিলেজ। এই যে মনে করো এই যে পানি ট্যাঙ্কটা বানাইতেছে যে সাড়ে আট কোটি খরচ থাকা জানি, তে মনে করো ছয় মাস মোটামুটি ছয় মাস কাজ করেছে, আর ছয় মাস ছয় মাস পরে এখন কাজ করেনি, এখন কাজ বন্ধ রাখছে। তাই আমার তো অসুবিধা জলের লাগি নাই হলে আমাদের পঞ্চায়েতে মনে করো দুই আড়াই দুই আড়াইশো পরিবার মতন আমরা এখানে আছি, কিন্তু সবার জলের অসুবিধা। এখন গাড়ি দিয়ে জল দেয় সপ্তাহে একবার বা সপ্তাহে দুই দুইবার এরকম দিয়া দেয়, মই কোনো মতে অল্প অল্প পানি খায়া ইয়ে করি আর কি, স্নান করার জল নাই।
সে কোন দপ্তর থেকে কাজটা করানো হইতেছে?
কোন দপ্তর থেকে কাজটা এটা তো আমি ভালো মতো তারা যে কাজ করতে আছে, যে সময় এটা দালাই দিতে আছে এই সময় ঠিক মতন কাজ করেনি।
সঠিক জানেন না।
যে সময় মনে করো তুমি এক বস্তা সিমেন্টের মধ্যে তোমার মনে করো বালু দিয়ে লাগবো কত, মনে করো তুমি ষাট টিন, এই সময় তারা দিব ছয় টিন বালু এরকম করে বানিয়ে দিচ্ছে। এটা এই সময় একবার আমরা ইয়ে করছি, এখানে একবার ইয়ে করছি তো অভিযোগ করছি।
এরকম কি আপনার কোনো অভিযোগ
সেই কারণে সমস্যা লাগে যে ঠিক মতো কাজ করে না, ছয় মাস কাজ করেছে আর এখন বন্ধ রাখছে। তাই এখন তো আমরা তো জল লাগবে জল লাগবে, এটা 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 আর কি। কোনো একজন ডিউটি লোক নাই, কিছু নাই, যে যেটা বানাইছে ওটাই তো নষ্ট হইতেছে এখন।
আমরা এও জানতে পারলাম রাতের আধারে নাকি এখানে নেশার আড্ডাখানাও হয়, এখানে অসামাজিক কিছু কাজকর্মও চলে,
চলতে পারে।
তা তো মানুষ নাই, ডিউটিত মানুষ থাকে নাই, তা তো সম্ভব হয়। মানুষ না থাকলে তাই নাই রকম
ভাড়া দিব।
তো এমনি আপনারা
দেখছত নি বড় বড় সিনটেক্স হইতা আছে, ফাইটা গেছে, এটা কিতা মাগনা পাইছে নি, তা তো টাকা দিয়াও কিনা সরকারি জিনিস।
এমনি তো আপনার নালার থেকে জল কুয়া আছে, কুয়াটা সব এখন কুয়াটা জল নাই,
কুয়া একটা আছে,
সব কুয়া শুকাই গেছে,
জল জল আইনা দে আমার।
যেমন মনে করো রিঙ্কু আছে, আমরা রিঙ্কু তো এই সময় সব শুকা যায় না, সব শুকাই গেছে।
শুকাবো সময় চলে তখন
সব সময় জল দেয়,
গাড়ি দিয়া জল দিলে জল খাওন যায়।
কোন জায়গাতে আইয়া দেয় জলগুলো?
জল আন
জল আইনা দেয় পানি ভর্তি হয়ে।
আচ্ছা,
আর আমার যে জলটা এটা তো বন্ধ
বন্ধ,
জলটা ফ্রেশ
একবারে খাওন যায় না, জল
ফ্রেশ নাই। তা কোনো সময় জল বালানছড়া থেকে আনিয়ে দেয়, কোনো সময় কাঞ্চনপুর থেকে আনিয়ে দেয়।
কোনো মতে খায়া
কাঞ্চনপুর থেকে আনলে একটু ভালো জল পাওয়া যায়, ওই বালানছড়া তারা এখান থেকে আনলে
এটা একটু গন্ধ আর কি,
গন্ধ
একবারে কলসির দোকানে
ব্যাগের মধ্যে রাখলে একদম কালো হয়ে যায় জলটিও।
তো সপ্তাহে একদিন করে দিচ্ছে না?
সপ্তাহে একবার হয় আনিয়া দেয়।